Welcome back to my channel Lovely Kitchen and Blogger. আজকে আমরা যাচ্ছি কলকাতা আলিপুর চিড়িয়াখানা। আমার হাজবেন্ড, আমার মেয়ে আর ছেলে, ওরা খুব খুশি। আর বাচ্চারা তো জানেনই একটু মানে জু দেখতে খুব পছন্দ করে। তা আমরা এখন রওনা দিচ্ছি। আমরা গাড়িতে চেপে গেছি, গাড়িতে চেপে একদম জুয়ের কাছাকাছি চলে এসেছি। এই যে আমাদের সামনে যে ব্লু কালারের এটা আছে সেটা হচ্ছে আমাদের আলিপুর জু।
দুয়া চশমা কই? আবিদের চশমা কই?
আমার হাজবেন্ড টিকিট কেটে নিয়েছে, এবার আমরা ভিতরেই ঢুকে গেছি।
দেখি একটা ছবি তুলি, ছবি।
আর আলিপুর চিড়িয়াখানাটা অনেক অনেকটাই বড়। আগেও আমি এসেছি, মানে দুই থেকে তিন ঘন্টা তো লাগবেই। এখানে অনেকগুলো পাখি আছে সুন্দর সুন্দর।
ওই পাখি।
সামনে এখানে আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার উনি চলে যাচ্ছেন, অপূর্ব লাগছে দেখতে। আর সবাই আমরা ওখানে দাঁড়িয়ে দেখছি। আর এটা আমার সবথেকে ভালো লেগেছে জিরাফ। আমার আগে যখন এসে অনেকটাই ছোটো ছিলাম, তখন অতটা মনে নেই। আমাকে ভীষণ নিজস্ব চোখে দেখতে পেলাম, আমাকে দারুণ লাগছে। আমার বাচ্চারা প্রচণ্ড খুশি জিরাফ দেখে। আর কলকাতায় প্রথম প্রথম জানুয়ারি মাস চলছে, কিন্তু প্রচণ্ড গরম লেগেছে আজকে, প্রচণ্ড রোদ্দুর উঠেছে অনেক, মানে আমাদের তেষ্টাও পেয়েছে, কোল্ড ড্রিঙ্কস খেলাম,
চুটকি আইসক্রিমটা দু আবির আইসক্রিম দেখাও।
তার সাথে আবার আইসক্রিম।
হ্যাঁ আইসক্রিম দেখাও। হ্যাঁ আর দু হাত দেখাও এদিকে। হ্যাঁ হ্যাঁ।
ভালো মশাই তো একদম ব্রিজের নিচে আছেন উনি, আর দূর থেকে দেখলাম। আর এই যে জেব্রা, এটাও আমার খুব ভালো লেগেছে। আর এইটা অপূর্ব লেগেছে আমার। আপনাদের কেমন লেগেছে জানাবেন আমাকে।
ও আর দুয়া তাকাচ্ছে।
আর গন্ডারটা তো মুখটা দেখতেই পেলাম না, আমার বাচ্চারা দেখার চেষ্টা করলো। আর এই যে চিতা, আরও প্রচুর ভ্যারাইটি আজ ছিল, কিন্তু অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, সেজন্য ছোট করেই দেখালাম। আর এই যে শেষ পর্যায়ে এলিফ্যান্ট, হাতিবাবুকে খুঁজে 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 আমরা এক ঘন্টা ধরে খুঁজে খুঁজে ওনার দিশা পাই না, তারপরে আবার দেখলাম অবশেষে আমাদের এখানেই বেরোনোর পথেই আছে।
ওই তো দাঁত, হ্যাঁ ওইটা। দাঁড়া দাঁড়া, ফটো তুল, ফটো তুল, ফটো তুল। দুয়াবি দুয়া দেখে আমার তুল দাও। এটা আলিপুরে চিড়িয়াখানা কেমন লাগলো?
আলিপুর ভালো,
খুব ভালো লেগেছে। দার্জিলিং এর মতো সুন্দর।
দার্জিলিং বেশি সুন্দর ছিল, ষাঁড় ছিল।
দার্জিলিং এ বেশি সুন্দর ছিল। বক দুয়াবি, যেটা বক।
টাটা করতে পারছে বকটা।
হয়ে গেল।
টাটা।
কেমন লাগলো
সাবস্ক্রাইব করে দিল আর চ্যানেলকে লাইক করে দিও।
তোমাদেরকে জু? কেমন লাগলো বলদা?
তোমাদেরকে জু কেমন লাগলো চ্যানেলে হাই লিখে দিও।